বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য শীতের কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা উইন্টার ওভারকোট আমরা বলে থাকি। আর এইগুলা কিন্তু চায়না কটনের মধ্যে ফেব্রিক্সটা কিন্তু একদমই খুবই আরামদায়ক ফেব্রিক্স। আর উইন্টারের জন্য কিন্তু এইগুলা বেস্ট বেস্ট কালেকশন। আর সব থেকে বড় কথা হচ্ছে এইগুলা পরে কিন্তু আপনি খুবই আরাম পাবেন। তো ফার্স্টে যে কালারটা দেখবো অফ হোয়াইট কালার বা ক্রিম কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার ফিনিশিং কতটা পরিমাণে যে সুন্দর। আর প্রাইসটা কিন্তু মাথা নষ্ট করা প্রাইস। এই যে দেখেন অরিজিনাল কিন্তু চায়নার ট্যাগও লাগানো আছে। এইগুলা কিন্তু অরিজিনাল চায়না কালেকশন। এই যে দেখেন, আর যে প্রাইসটা দিব একদম মাথা নষ্ট করা প্রাইসের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সোবার। এই যে দেখেন সাইড থেকে কিন্তু আপনারা পকেটও পেয়ে যাবেন। এই পকেটগুলো কিন্তু খুবই বড় হবে। হ্যাঁ, আর যেই বাটামগুলো দেখতেছেন এই বাটামগুলো কিন্তু ছুটবে না, একদম ইজিলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আর এইগুলোর প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, মাথা নষ্ট করা প্রাইস। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এনাদের আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালারে চলে আসলাম, লাইট অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন, তাই না? আর সব থেকে বড় কথা হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু সোবার কালার হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক ইউনিক কালার। এই কালারগুলো কিন্তু যে কোনো স্কিনেরই কিন্তু ভালো লাগবে। হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু খুবই চমৎকার। ইভেন কিন্তু হাতাটা কিন্তু ফুল হাতা হবে। অনেকজনের কিন্তু থ্রি কোয়ার্টারও দিয়ে থাকে, কিন্তু না, এটা কিন্তু একদমই ফুল স্লিভ হবে। এটার ব্যাক পার্টটাও দেখেন খুবই সুন্দর হবে। এই যে দেখেন কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক কিন্তু, মানে এটা হচ্ছে ধার্মিক কটন, খুবই চমৎকার কিন্তু কটনটা।
ধার্মিক কটন,
ব্যাক পার্ট ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর কিন্তু, একদমই এক কালারের মধ্যে থাকছে। আর এটা কিন্তু লাইট অ্যাশ কালারের মধ্যে, আমি জানি না আমার ফোনে কি কালার আসতেছে, এটা কিন্তু লাইট অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর কাপড় কোয়ালিটিটা হচ্ছে আপনি আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। চ্যানেলের আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার যে কি যে পরিমাণে সুন্দর। আর পার্সোনালি এই কালারগুলো কিন্তু আমারই খুবই ভালো লাগে, খুবই সুন্দর কালার।
ইট কালার, ইট কালার।
এই যে ইট কালারটা দেখেন, ইট কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, আপনি কিন্তু কোথাও কিন্তু ইট কালারটা পাবেন না। আর ইট কালারের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকারভাবে সুন্দর করা। আর দেখেন বাটামগুলো কিন্তু খুবই সুন্দর। তো অনেকজন বলেন কি ওয়াশের পরে কিন্তু বাটাম উঠে যায়, কিন্তু এইগুলো হান্ড্রেড পার্সেন্ট বাটাম গ্যারান্টি উঠবে না। আর কাপড়ের ভিতরের ম্যাটেরিয়ালটা দেখেন খুবই সফট, কিন্তু ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট হবে, খুবই সুন্দর হবে। প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে এইট ফিফটি হলেই কিন্তু এত সুন্দর সুন্দর ওভারকোট আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, তাও কিনা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা দশ পিস নিলে যে প্রাইসটা, তো এক পিস নিলেও কিন্তু ওই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে কিন্তু আরেকটা কথা, আর যারা কিনা হোলসেল নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্ট আছে। তো হোলসেল নিতে যারা চান আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, কালো কালারের মধ্যে। আর এই কালো কালারটা কিন্তু আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা অনুযায়ী একটা কালার, কারণ কালো কালার এমন কেউ নেই যে কালো কালার পছন্দ না করে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার, যে কোনো স্কিনের সাথেই কিন্তু ভালো লাগবে। আপনি কালো হন, শ্যামলা হন, ফর্সা হন, না জান মেটার, এগুলো কোনো বিষয় না। কিন্তু আপনার হচ্ছে যে আপনি দেখবেন যে আপনি পরলে ড্রেসটা আসলে আপনাকে সুন্দর লাগে কিনা। তো ড্রেসটা সুন্দর হচ্ছে একমাত্র কালারের কারণে হয়। তার এই ছয়টা কালার করা হয়েছে, ছয়টা কালার কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা হোলসেল নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এর মধ্যে কিন্তু হোলসেল প্রাইসটাও কিন্তু আমরা বলে দিব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সোবার হবে, খুবই সুন্দর হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এর মধ্যে আমি একটু আমাদের শোরুমটা ভিজিট করে দেখিয়ে দিই। যারা কিনা শোরুমে এসে নিতে ইচ্ছুক তারা অবশ্যই চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা ইনবক্স করবেন, আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা ইনবক্সে বলে দিব। আমাদের শোরুমে কিন্তু অনেক পরিমাণের কিন্তু কালেকশন চলে এসেছে। তো এর মধ্যে কিন্তু উইন্টার কালেকশনও কিন্তু চলে এসেছে আমাদের শোরুমে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।